উফ, আজকে দিনের বেলায় পুরা মানে 12 ঘন্টাই আমাদের বাসার মধ্যে কারেন্ট ছিল। তো বিকালবেলা আমার অনেক ক্ষুধা লাগছে, এখন কি খাবো আমি বাসার মধ্যে খুঁজতেছি, তো দেখি কি আছে খাওয়ার মতো। অনেক খোঁজাখুঁজির পর বাসার মধ্যে এই এক প্যাকেট নুডলস পাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাত্র হাতের কাছে থাকা একটি উপাদান দিয়ে বানিয়ে নিব সুস্বাদু চানাচুর। ফার্স্টেই এখানে বসিয়ে দিলাম চুলোতে একটি ফ্রাই প্যান। এরপর এই ম্যাগিটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। এরপর ফ্রাই প্যানে আগে থেকে তেলও দিয়ে রেখেছিলাম। এরপর আমার এই গুঁড়ো করা ম্যাগিটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আম্মুকে বলছিলাম আমার জন্য চানাচুর আনতে, কিন্তু আম্মু একদমই ভুলে গেছিল। কিন্তু আমি বাসায় খুঁজে দেখলাম আমাদের বাসায় ম্যাগি আছে। তো এই ম্যাগিটাকে দিয়েই আমি আজকে সুস্বাদু চানাচুর বানিয়ে নিব। এই ম্যাগি ফ্রাইটা খেতে এত মজা হয়েছে, আমার বাসার সবাই খেয়ে তো বলছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে সিরাত কখনো রান্নাই করতে পারে না, সেই সিরাত নাকি এখন চানাচুরও বানাইতে পারে। তো আমি তো আম্মুকে বললাম, আম্মু এটা তো আমার নিনজা টেকনিক। এইদিকে তো কথা বলতে বলতে আমাদের ম্যাগিটা ফ্রাই হয়ে গিয়েছে। এখন এই ফ্রাই ম্যাগিটাকে আমি চানাচুরের মতো করে মাখবো। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু, আর সাথে রয়েছে আমাদের ম্যাগির মজাদার মশলাটা। এই মশলাটা আমার এমনি হাতে নিয়ে চেটেপুটে খেতে খুবই ভালো লাগে। এখানে পেঁয়াজটাকে আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর একে খোসা ছাড়িয়ে ভালো মতো কুচি কুচি করে নিব। আম্মু বলতেছে পেঁয়াজের দাম নাকি অনেক বেড়ে গেছে, ঈদের পর নাকি পেঁয়াজের দাম আরো বেড়ে যাবে। বুঝি না বাবা, এত পেঁয়াজ আমদানি করার পরেও কিভাবে পেঁয়াজের দাম বেড়ে যায়। যাই হোক, আমার পেঁয়াজটা গল্প করতে করতে কাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লেবুর খোসাটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। লেবুর খোসা কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে ভাতের সাথে। তো এদিকে আমার কাঁচামরিচটাও কুচি করা হয়ে গিয়েছে। এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে চানাচুরটা মাখাবো। তো ফ্রাই করা এই ম্যাগিটা এমনি খেতেই অনেক মজা লাগতেছিল। তো এরপর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে দিয়ে সাথে আমি ব্যবহার করলাম আমার আম্মুর বানানো আমের আচার। আমার আম্মুর হাতের বানানো আমের আচারটা এত মজা কি আর বলবো। তারপরে এই তো এখানে আছে সাথে ম্যাগির যে মশলাটা, এই মশলাটা দেওয়ার পর তো পুরাই স্বাদের চেঞ্জ, এত মজা লাগছে কি বলবো। এরপর আলতো হাতে ভালোভাবে এটাকে আমি মেখে নিলাম। সাথে আমার মিঠুও আছে, মিঠু আসছে খেতে, ওর চানাচুর খেতে অনেক ভালো লাগে, ওরেও অল্প কিছু দিছিলাম। চানাচুর মাখাটা তো আমার হয়ে গিয়েছে, এখন এটা inaya আপুকে দিয়ে টেস্ট করানোর পালা, কেমন হয়েছে চলুন শুনি।
খেয়ে টেস্ট করো কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা অনেক মজা।
এরপর আমি একটু চেখে দেখলাম কেমন হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মিঠু তো খেয়ে একদমই পাগল হয়ে গিয়েছে, ও তো খাওয়ার জন্য আরো পাগল হয়ে গিয়েছে। নাও নাও মিঠু, তুমিই খাও, চানাচুর খাওয়া বিল্লু। আর সবাই বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন খেতে কেমন হয় এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।